কমে গেল কেন?
জানে রে
কোথায় খাতা বেঁধে দেবো রে?
শুধু বার করে দিয়ে গেছে, এই তো নিচে বসে।
একসঙ্গে তিন চারটা খাতা বেঁধে দিলে কি হতো?
ওই তো অনেকগুলো তো দিয়ে গেছে।
তিনটে দিয়েছে।
তা বড় কচি বলছিল কি বড় কচি বাদ বাদ দিয়ে যেমন অনেকগুলো খাতা বেঁধে দরকার।
সেটাই তো বলছি।
আজ ওহো বিশাল। আর রয় লিখেছে ওয়াও thank you, অসংখ্য ধন্যবাদ। বিশাল জুম হয়ে যাচ্ছে
আবার খাতা খাতা নিয়ে আসতে হবে,
তো বাবা। আচ্ছা
খাতা নিয়ে আসতে হবে।
তুমি কোথায় বাঁধো নিয়ে আসতে সেখানটা?
ওইখানে আর চার দিতে আছে,
এক বছর হয়ে গেল একই খাতা।
আবার নিয়ে আসতে হবে।
বাঞ্জা মেরি আজা। বড় কচিটা কি খাতা বাঁধতে হবে? একটা কেন আর লাগবে নি?
কি এত বড়, কি বলছো? আজা মেরে আজা মেরে আজা আজা। বড় করছি তোরা একটা দিস না, একসঙ্গে দু তিনটে নিয়ে বানিয়ে দিবি একটা।
একটা বাড়িতে কোথায়? এই ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ, এই ঠিক আছে, এই ঠিক আছে।
সে ইটা তো নিয়ে আসলে তোমায় বাদ দি। আজা মেরে আজা মেরে আজা। হ্যালো ফ্রেন্ড, সবাইকে নমস্কার। সবাই কেমন আছো? আজকে অনেক রাত্রে চলে এলাম। আজকের ফেসবুকে লাইভ না করে আমি একবারে চলে এলাম ইউটিউবে। সবাই কেমন আছো আমার ইউটিউব ফ্যামিলি? সবাইকে জানাই প্রণাম। উফ, এত জুম হয়ে যাচ্ছে, মানে একটু জুম করতে গেলে এই যা বড়, আবার ছোট করতে গেলে আগের পর্যায়ে পৌঁছে যাচ্ছে, বুঝলে, আগের অবস্থায়। উফ, এরকম হয়, তোমরাই বলো একে আমি কেমন করে সামলাবো? আজা আজা আজা। হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? কোথা থেকে জয়েন্ট হয়েছো অবশ্যই কমেন্ট করো। আজা পিয়া আজা পিয়া। আমার কথা শুনতে পাচ্ছো ফ্রেন্ড?
আমার কথা কি শুনতে পাচ্ছো? কমেন্ট করে বলো। কেউ তো কেউ আসো। তে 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 তে। হ্যালো ফ্রেন্ড, শুনতে পাচ্ছ তো আমার আর কথা? তোমরা তো কেউ কিছুই বলছো না। আমি তখন থেকে জিজ্ঞাসা করছি তোমরা কি আমার কথাগুলো শুনতে পাচ্ছো? তো না হলে অবশ্যই কমেন্ট করে বলো। কেউ কিচ্ছু বলছো না। বাধ্য আমায় যখন দেখলাম যে সাউন্ডের কাছে আমার মোবাইলেই সাউন্ড কমানো আছে, তো বাধ্য বাড়িয়ে দিতে হলো। আর উপরে পাখা চলছে, আর এখন তো গরমের সময় পাখা না চললে থাকতেই পারবো না, তো পাখা তো চালাতেই হবে বলো। সবাই কোথায় গেলে? আমার ইউটিউব ফ্যামিলি মেম্বার, তোমরা আসছো চলে যাচ্ছ, আসছো চলে যাচ্ছ, কমেন্ট তো করতে হবে না। যত কমেন্ট তত পরিচয়, কমেন্ট যত করবে বন্ধুত্বের পরিচয় বাড়বে। তো তাই বলছি সবাইকে জয়েন করছো, বেশি সময় না দাও, অল্প সময় দাও, কিন্তু বন্ধুত্বের পরিচয়টা দিয়ে গিয়েও। ন এসআই এগারো, ভালো আছেন নি? ভালো আছেন নি? হ্যাঁ, খুব ভালো আছি বন্ধু। তো আপনি কোথা থেকে জয়েন্ট হয়েছেন, কেমন আছেন, কি করছেন? তো আমার সকল হাই ইউটিউব ফ্যামিলি সবাই কেমন আছো?
সবাইকে বলি বেশি সময় না দিতে পারো অল্প সময় দাও, কিন্তু পরিচয় তো দিতে হবে না বন্ধুত্বের, নাহলে বুঝবো কি করে কোথা থেকে কোন বন্ধু জয়েন্ট হয়েছো। তো অবশ্যই অবশ্যই সবাই বেশি না হোক একটা থেকে দুটো তিনটে তো কমেন্ট করতেই পারো, তাই না? হ্যাঁ, আর এমনকি বেশি তো সময়ও যাবে না, জাস্ট দু তিনটে কমেন্ট করলে সেতেও মনটা শান্তি হয় যে বন্ধুরা আসছে কিন্তু বেশি সময় দিতে পারছে না। সবাইয়ের সময়ের মূল্যের দাম আছে। তো আমি কাউকে বলি না যে আমার সময় নষ্ট করে আমার সঙ্গে সময় দাও। তোমরা যতটুকু সময় জয়েন্ট করছো ততটুকু সময় যদি দু তিনটে কমেন্ট করো তাতেই খুশি যে আমার বন্ধুরা পরিচয়টা দিয়েছে, তাই না? অসংখ্য ধন্যবাদ লাইক করার জন্য। নমস্কার, বড় হলে নমস্কার, ছোট হলে অনেক অনেক ভালোবাসা। ভালো আছি। এটা কেমন কমেন্ট হচ্ছে বন্ধু, বুঝতেই তো পারছি না। প্রথমে কমেন্টটা আসলো ভালো আছেননি, তারপরে কমেন্টটা হলো ভালো আছি বি বাড়িয়া দিচ্ছি, ভালো আছি বি বাড়িয়া দিচ্ছি। বুঝতে পারলাম না গো। জীবন মানে জি বাংলা, তুমি আমি দেখব করে, ভালোবাসো যদি আমায় আগলে রাখো। কি যে হচ্ছে আমি নিজেই বুঝে পাচ্ছি না গো। আজকে কেন এমনই হচ্ছে বুঝতে পারছি না ফ্রেন্ড। তুমি আমাকে কি বুঝতে পারো, আমায় ধরে ও গো আগলে রাখো। এখন বাজে এত রাত, ঘুম পাচ্ছে। ও আচ্ছা, এখনই বুঝতে পারলাম যে জায়গাটার নাম বি বাড়িয়া থেকে দেখছি। অসংখ্য ধন্যবাদ বি বাড়িয়া থেকে দেখার জন্য। কিন্তু আমি নামটাই ফার্স্ট টাইম শুনলাম, তো জানি না কোন জেলায় পড়ে বন্ধু, অবশ্যই জানিও, তাহলে বুঝতে পারবো, তাই না? এই নামটা আমি ফার্স্ট টাইম শুনলাম। খুব ভালো লাগলো জয়েন করার জন্য। কেমন আছেন বন্ধু?
আর সবাইকে বলি কমেন্ট ভুল হয়ে যায় কোনো ব্যাপার নয়, আবার ঘুরিয়ে কমেন্ট করো, কিন্তু কমেন্ট ডিলিট করবে না বন্ধু। বিবাড়িয়া আমি সত্যি ফার্স্ট টাইম শুনলাম, আগে কখনো শুনিনি। তো কোথায় কোন জেলায় পড়ে জায়গাটা যদি বলতে তাহলে জানতে পারতাম। আর হচ্ছে এই সুন্দর একটা প্ল্যাটফর্ম ইউটিউব দিয়েছে আমাদের সবাইকে, যারা আমরা ইউটিউব বানাই, তো সুন্দর একটা প্ল্যাটফর্ম দিয়েছে, তো অসংখ্য ধন্যবাদ। তার আগে আমার সকল বন্ধুদেরও ধন্যবাদ জানাবো, যে সকল বন্ধুরা আছে বলেই কিন্তু আমরা বাড়িতে বসে দূর দূরান্তে বন্ধুদের সঙ্গে গল্প করতে পারি, আড্ডা দিতে পারি, অনেক অচেনা জায়গা অচেনা মানুষদের সঙ্গে আপন করে পরিচয় করে বন্ধুত্বর হাত বাড়িয়ে দিতে পারছি, তাই না? তো বন্ধুত্বের হাত বাড়িয়ে দাও তোমরা আমার। বৌদি হরে কৃষ্ণ হরে রাম, হ্যাঁ রাধে রাধে, হরে কৃষ্ণ হরে রাম। তো সঙ্গে থেকো সর্বসময়। বৌদি হরে কৃষ্ণ হরে রাম, হরে রাম হরে রাম নাম হতে গেছে। ও আচ্ছা ঠিকই আছে, খুব ভালো লাগলো। হুম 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 হুম। দিন যায় দিন আসে তোমার। এটা না জুম শাঁখ করে বেড়ে যাচ্ছে আজকের, কেন এইরকম হচ্ছে? বাড়াতে গেলে শাঁখ করে বেড়ে যাচ্ছে আজকে যে কে- উফ উফ, এত বেড়ে যাচ্ছে না, ভালোই লাগেনি আজকে। এতক্ষণে পারফেক্ট হলো একটু। বাবা কি করে যন্ত্রণা হচ্ছে। পাখার একটু রেস্ট করে দাও। সব কমেন্ট গুলো আবার ডিলিট করে দিল। বারবার বলছি যে কমেন্ট ডিলিট করবে না, দরকার হয় আরো কমেন্ট করো, কিন্তু কমেন্ট ডিলিট করো না। হুম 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 হুম। অত কমই দাও।
লাইট বন্ধ করে দিয়েছে বারান্দা। ও শুধু কমেন্ট ডিলিট করছে, বারবার বলছি যে কমেন্ট ডিলিট করো না, ডিলিট করো না, বারবার বলা সত্ত্বেও একই কাজ করছে। যে যে কমেন্ট হয়ে যাচ্ছে দরকার নেই ডিলিট করার, তো শুধু ডিলিট করছে। তো যদি কমেন্ট করে ডিলিট করবে তাহলে কমেন্ট করার কিছু দরকার ছিল? এটা তো লুবু এক জায়গায় করতে একটা করেই করো। ও লাইকও তুলে দিচ্ছে, কি লাভটা হলো? নাই যদি সবকিছু করবে তাহলে এত করে লাভটা কি হলো? সেই যদি কমেন্ট তুলে নেবে, লাইক তুলে নেবে, হ্যাঁ কিছু দরকার নেই কমেন্ট করা, লাইক করা তোমার দরকার নেই। তুমি যদি সেই আসবে এসে কমেন্টগুলো ডিলিট করবে, লাইক তুলে নেবে, আবার কমেন্ট করবে, তাহলে এরকম কমেন্টের কোনো দরকার নেই। এরকম আমি লাইভে আসি, আমার কোনো বন্ধুরা এরকমই করেই না কোনোদিন, যে কমেন্ট করে কমেন্ট ডিলিট করব, আবার কমেন্ট করব, আবার লাইক তুলে নেব, এরকম করো না প্লিজ। সেই যদি কমেন্ট করে কমেন্ট ডিলিট করবে, সব তুলে নেবে, তাহলে করার কোনো দরকার নেই। আজকে প্রথম আমার এরকমই হচ্ছে। ও
বেশি
হবে কেন?
মোটা যাচ্ছে খুলে
তাহলে কি হবে?
সুতো আছে।
তো আজকের ভালোই হচ্ছে না, রাত হয়ে গেছে বলে হয়তো বন্ধুরা আর আসবেই না। যাবো দেখি একটু ফেসবুকে লাইভ করতে।
প্রোফাইল ইয়েতে ইউটিউবে।
বন্ধুরা আজকের এই পর্যন্ত, অনেকটাই রাত হয়ে গেছে, তো সেই কারণেই হয়তো বন্ধুরা আসছে না। আসছে কিন্তু দু একজন করে জয়েন্ট হচ্ছে, তেমন কমেন্ট টমেন্ট কেউ করছে না, লাইভ তো আর জমছেই না, তো সেই জন্য চলে যাচ্ছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে বাই।